বিদ্যুৎ ছাড়া ইন্টারনেট ভাই কেমনে সম্ভব?
ভাই অবশ্যই সম্ভব ভাই।
কি কোন ভাই? বিদ্যুৎ ছাড়া তো
জি, এমন একটা জাদুর ডিভাইস নিয়ে যাচ্ছি যার মধ্যে রাউটার, অনু, মোবাইল চার্জ সব করতে পারবেন ভাই বিদ্যুৎ ছাড়াই।
বিদ্যুৎ ছাড়া এমবি কিনতে কিনতে তো ফকির হয়ে যেতেছে। আপনি কইতেছেন আচ্ছা এমবি লাগবে না।
এমবি তো আজকে থেকে তো এমবি লাগবে না ভাই, এমবি টোটালি লাগবে না। আপনার বাসায় নেট কারেন্ট নাই, আপনি সব সময় নেট চালাবেন, সব সময় চব্বিশ ঘন্টা নেট চালাবেন, রাউটার চলবে।
আচ্ছা সব সময় নেট চালাবো। এই যে এই যে রাউটার চলবে চব্বিশ ঘন্টা, এটা হচ্ছে অনু।
এটা কি ভাই?
আচ্ছা
অনু, যাদের ইয়ার লাইন ব্রডব্যান্ড লাইন দেওয়া আছে তাদের কিন্তু অনু ডিভাইসটাও থাকে।
রাইট।
অনু রাউটার দুটোটাই অন রাখবেন বিদ্যুৎ ছাড়া।
আচ্ছা বিদ্যুৎ ছাড়া চব্বিশ ঘন্টা, ঘন্টার পর ঘন্টা।
বিদ্যুৎ ছাড়া চব্বিশ ঘন্টায় অন থাকবে, ঘন্টার পর ঘন্টা ভাই, আনলিমিটেড ভাই।
কি কন ভাই, কেমনে সম্ভব? কি আনছেন ভাই?
আপনার রাউটার টোটালি বন্ধ হবে না, আপনার টোটালি নেট থেকে বিচ্ছিন্ন হবেন না এক কথায়।
আচ্ছা কি কি দিয়ে সম্ভব এটা ভাই?
ভাই এটা দেখছেন, দেখেন Innova micro U P S, Innova micro U P S জি, এটা নয় থেকে আঠারো ভোল্টের যত ধরনের বিশ্বের যত ধরনের রাউটার আছে এটা দিয়ে সাপোর্ট নিবে।
এটা কি জিনিস? আচ্ছা Innova micro U P S. আচ্ছা নয় থেকে নয় থেকে আঠারো ভোল্টের যত ধরনের রাউটার আছে সবগুলোই সাপোর্ট দিবে।
রাউটার অনু নয় থেকে আঠারো রাউটার আছে, অনু আছে, সবগুলোই সাপোর্ট নিবে। দেখেন আমি আছি বাইরে, মনে করেন আমার পরিবারের জন্য আমি একটা বাইরে থেকে ভালো মানের রাউটার বাংলাদেশে পাঠাইলাম।
রাইট।
নর্মালি ইউপিএস গুলো হইলে এই রাউটার গুলো সাপোর্ট নিবে না, কারণ ওটা বারো ভোল্টের বেশি হয় না বাংলাদেশের যে অন্যান্য ইউপিএস গুলো আছে।
আচ্ছা আচ্ছা
আমার এটাতে আপনার নয় থেকে শুরু করে আঠারো ভোল্টের সব রাউটার অনু অন রাখতে পারবে।
নয় থেকে শুরু করে আঠারো ভোল্টের সব ধরনের রাউটার কিন্তু আপনারা চালাতে পারবেন এটা দিয়ে।
জি হ্যাঁ, এবং এখানে দেখেন থান্ডার প্রোটেক্টর, দেখা যাচ্ছে বাইরে বজ্রপাত হচ্ছে, আমাদের দামি রাউটার দামি অনু পুড়ে যাচ্ছে।
থান্ডার প্রোটেক্টর। আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা ইউজ করলে আপনার এক কথায় আপনার রাউটার সেফ, অনু সেফ, প্লাস হচ্ছে আপনার চব্বিশ ঘন্টায় আপনার নেটটা অন রাখতে পারবে।
আচ্ছা রাউটার সেট চব্বিশ ঘন্টায়।
জি, এই ডিভাইসটাতে অনেক কাজ করা যায়।
আচ্ছা ভাই, এই যে রাউটার তো অন থাকবে বুঝলাম, কিন্তু আমরা যে ব্রডব্যান্ড লাইনটা নিব সেখানে কি লাইন থাকবে নাকি ভাই?
হ্যাঁ জি ভাই, বাংলাদেশের এটা হচ্ছে গভর্নমেন্ট নির্ধারিত, যেখান থেকে আপনার নেটটা পাস করা হয় ওখানে চব্বিশ ঘন্টায় ওদের মেশিনটা অন রাখতে হয়।
আচ্ছা চব্বিশ ঘন্টায়।
সাপোজ উদাহরণ, আমি আছি ঢাকা এলিফেন্ট রোডে, এখন এলিফেন্ট রোডে কারেন্ট নাই, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার শাহবাগে কারেন্ট আছে, কিন্তু তার মানে নেট কিন্তু এক জায়গা থেকেই ওখানেও প্রোভাইড করতেছে।
আচ্ছা স্বাভাবিক কারেন্ট আছে, প্রোভাইড করতেছে।
দেখা যাচ্ছে শাহবাগে কারেন্ট আছে কিন্তু সে নেট পাচ্ছে, কিন্তু আমার এখানে কারেন্ট নাই, আমি হাত গুটায় বসে আছি, নেট নাই, এই দৌড় দিতে, হ্যাঁ এমবি কিনতে দৌড় দিতে হয়।
আচ্ছা আচ্ছা নেট নাই, বাধ্য হয়ে এমবি কিনা লাগতেছে। রাইট।
তো এখন থেকে এই ডিভাইসটা ইউজ করলে আল্লাহর তার কোনো এমবির প্রয়োজন হবে না।
আচ্ছা এইটা দিয়ে কি কি ইউজ করা যাবে ভাই? আপনি তো আপনি তো এই যে কারেন্টের লাইন দিয়ে রাখছেন।
অবশ্যই আমি একটা একটা করে সব দেখাবো ভাই। মূল কথা হচ্ছে যে আমার দরকার হচ্ছে রাউটার অন, আমি এটা আগে দেখাই।
আচ্ছা আচ্ছা লাইন তো দিয়ে রাখছেন যে।
রাউটার লাইন দিয়ে রাখছি তাই না, এটা খুলে রাখলাম ভাই, এই যে হাতে নিয়ে নিলাম, লাইন নাই দেখেন, হ্যাঁ এই দিলাম, রাউটারে লাইন পাইছে,
আচ্ছা এখন এখন কিন্তু কোনো লাইন নেই। আচ্ছা ওকে, দেখেন এই যে এখন আমরা কিন্তু রাউটারে দিয়ে দিলাম। আচ্ছা এরপরে দেখেন অনুতে আমরা লাইন দিয়ে দিলাম, অনু তো লাইন পেয়েছে, রাউটারও লাইন পেয়েছে, কিন্তু এই মাইক্রো ইউপিএসে কিন্তু কোনো ধরনের কোনো লাইন কিন্তু দেওয়া নাই।
এই যে দেখেন অনুতে লাইন পাইছে, হ্যাঁ
তার মানে তার মানে বিদ্যুৎ ছাড়াই কিন্তু চলবে চব্বিশ ঘন্টা ইন্টারনেট যদি এই মাইক্রো ইউপিএসটা যদি আপনার বাসায় থাকে।
দেওয়া নাই ভাই, এই যে দেখেন, এই যে দেখেন দুটোটাই লাইন আছে, ইন্টারনেট বাসায় থাকে।
ভাই এটা তো আগে আমরা দেখতাম যে আট হাজার দশ হাজার এমএএইচ ব্যাটারি, এটা কত এমএএইচ?
এটা হচ্ছে আগে ছিল আট হাজার এমএস, নয় হাজার এমএস, ষোলো হাজার পাঁচশো এমএস।
আচ্ছা
এটা কিন্তু ভাই দেখেন, এটা কিন্তু আঠারো হাজার এমএস, অ্যাকচুয়াল আঠারো হাজার এমএস।
আঠারো হাজার। আচ্ছা দেখেন এইটা কিন্তু লেখাই আছে আঠারো হাজার এমএইচ।
এই যে দেখেন আঠারো হাজার এমএস লেখাই আছে, জি আঠারো হাজার এমএস একদম। আপনি যদি যাদের কাছে দেখা যাচ্ছে ভাই, আপনার বলি যে আমি আঠারো হাজার এমএস এটা লিখে রাখলাম, নয় হাজার এমএস, আঠারো হাজার এমএস লিখে রাখলাম, ভাই আপনি চাইলে যদি আপনার ধারে বোর্ড মাপার মেশিন থাকে আপনি এটা চেক করে নিতে পারবেন।
আচ্ছা মানে ভিতরে আছে কি না আসলে আঠারো হাজার এমএইচ এর ব্যাটারি দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ এমএস আছে কিনা আপনি চাইলে চেক করে দেখে শুনে নিতে পারবেন। জি অবশ্যই আমাদের প্রোডাক্টটা দেখে শুনে রিসিভ করার অপশন আছে।
আচ্ছা এটা চালানোর সিস্টেমটা কি ভাই, কিভাবে চার্জ দিব, কিভাবে কি করব?
ভাই আমার দেখা যাচ্ছে যে আমরা এখানে কিন্তু দেখেন এখানে ইনপুট হচ্ছে বারো ভোল্ট টু এ অথবা ফাইভ এ।
বারো ভোল্ট।
এখন টু এ একটা অ্যাডাপ্টার দরকার হয়, যেটা প্রয়োজনীয় অ্যাডাপ্টার।
আচ্ছা টু এ অথবা ফাইভ এ। আচ্ছা
অনেক সময় দেখা যাচ্ছে অনেকে অ্যাডাপ্টারটা দেয় না, অ্যাডাপ্টার না দিলে আপনার ঠিক মতো চার্জ হবে না, ভালো করে চার্জ না হলে আপনি ব্যাকআপটা পাবেন না এক কথায়।
রাইট, চার্জ হবে না। আচ্ছা দেখেন এটা কিন্তু, এটা কি বারো ভোল্ট টু এ?
তো আমরা হচ্ছে এই অ্যাডাপ্টারটা দিয়ে দিব, বারো ভোল্ট টু এর অ্যাডাপ্টার।
আচ্ছা বারো ভোল্ট টু এ এই অ্যাডাপ্টারটা কিন্তু সাথেই পাবেন আপনারা।
জি
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে এটা যখন আমরা কানেকশন দিব,
এটা দিয়ে আমরা দেখা যাচ্ছে যে জাস্ট কারেন্টের প্লাগটা দিবেন, দিয়ে হচ্ছে এভাবে লাগাই রাখবেন।
আচ্ছা আচ্ছা দেখেন এইভাবে সবসময় কানেকশন থাকে।
এই এই দেখেন এই যে মাঝের লাইটটা কিন্তু জ্বলতেছে, এই দেখেন চার্জিং লাইট।
আচ্ছা এটা হচ্ছে চার্জিং লাইট,
এখন কিন্তু এই পিসটা চার্জ হচ্ছে, প্লাস হচ্ছে এটা কারেন্টের মাধ্যমে এটা চলতেছে, কারেন্টের মাধ্যমে চলে চলতেছে।
কারেন্টের মাধ্যমে চলতেছে। আচ্ছা আচ্ছা
এখন দেখা যাচ্ছে যে আপনার কারেন্ট চলে আসছে, আমরা সবসময় কিন্তু এভাবে লাগাই রাখবো, আমরা তো খোলার দরকার নাই।
আচ্ছা
দেখা যাচ্ছে আমি আপনাদের কারেন্ট চলে গেছে সেটা দেখানোর সূত্রে আমি আবার দেখাচ্ছি। দেখেন এই যে কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল, আমি এটা খুলে দিলাম, কারেন্ট চলে গেল, দেখেন আমার রাউটার অন আছে, অনু অন আছে।
আচ্ছা, কারেন্ট এখন ধরেন চলে গেল। আচ্ছা, রাউটারও অন আছে, অনুও অন আছে, মানে এক সেকেন্ডের জন্য কিন্তু কোনো।
এক সেকেন্ডের জন্য একটা দেখা যাচ্ছে রিস্টার্ট নিয়ে অফ অন হবে না, যেরকম আছে ঠিক ওরকম চলছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই,
আপনি দেখা যাচ্ছে যে বাইরে কথা বলতেছেন প্রিয়জনের সাথে, হঠাৎ করে কারেন্ট চলে গেল, নেট বন্ধ, আপনি কথা বলতে পারতেছেন না, ওই ধরনের।
আচ্ছা কারেন্ট চলে গেল, নেট পারতেছি না।
আবার দেখা যাচ্ছে আবার নতুন করে সংযোগ দিতে হচ্ছে, এটা ধরনের কিছু লাগবে না।
আচ্ছা, আবার অনেক সময় আমাদের অফিসে কিন্তু অনেক কাজ থাকে, আধা ঘন্টা নেট নাই, বসে থাকতে হয় আবার।
কাজ থাকে, দেখা যাচ্ছে হ্যাঁ নেট নাই, যারা গেম খেলে সাধারণত দেখা যাচ্ছে গেম খেলতেই আছে খেলতেই আছে, দেখা যাচ্ছে কারেন্ট চলে গেছে, আবার দেখা বন্ধ হলে কিন্তু এটা ঝামেলা, আবার নতুন করে আবার লগ ইন করে ঢুকতে হয় ঢুকতে হয়।
রাইট, আচ্ছা, নতুন করে আবার লগ ইন করে ঢুকতে হয়। ওকে দর্শক, দেখেন কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ এরকম একটা প্রোডাক্ট শুধু রাউটার অনুই না, আরো অনেক কিছু কিন্তু চালানো যাবে।
কিন্তু এটার ক্ষেত্রে এরকম আর হবে না ভাই। আপনি কিন্তু আপনি বললাম কিন্তু শুধু রাউটার অনুরোধ দেখালাম, আমার বাসায় কারেন্ট নাই, দেখা যাচ্ছে বারো ঘন্টা ধরে কারেন্ট নাই, আমি গেম খেলতে খেলতে কথা বলতে বলতে মোবাইলের চার্জ শেষ।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন এই যে ইউপিএসটা ভাই, এটা বলতে পারেন যে ভাই আপনি তোমার লাইন দাও, লাইন খুলে নিলাম, এটা অন করে নিলাম, এটা কিন্তু আমি চার্জে লাগাইলাম।
আচ্ছা, লাইন করে নিলাম, অন করে নিলাম। এই যে দেখেন মোবাইলও কি চার্জ দেওয়া যাবে ভাই?
এই দেখেন এটা কিন্তু একদম লোকাল যে চার্জিং, এটা ফাস্ট চার্জিং।
আচ্ছা, ফাস্ট চার্জিং।
এই যে দেখেন এইভাবে হলে বোঝা যাবে এটা ফাস্ট চার্জিং। হ্যাঁ Connection নাই, চার্জ হচ্ছে মোবাইলে।
দেখেন এইটা কিন্তু কোনো কারেন্টের কানেকশন নাই, এইটা থেকে কিন্তু চার্জ হচ্ছে মোবাইলে। দেখেন মোবাইলেও আপনারা চার্জ দিতে পারবেন। আর কি করা যাবে ভাই?
ভাই আর কি করা যাবে ভাই, আমি আরেকটু জিনিস করে দেখাচ্ছি ভাই।
মানে এই একটা জিনিস আঠারো হাজার এমএএইচ, এই যে লাইট, এই যে দেখেন চারটা লাইট, L E D light.
এখানে লাইট দেখেন, কটা লাইট ভাই? চারটে কিন্তু এগুলো L E D light, L E D light, নর্মাল নর্মাল ভালগুলো না, যেটা ইয়া ভালগুলো না, এটা হচ্ছে এলইডি ভাল্ব।
আচ্ছা,
দেখা যাচ্ছে অনেকে অনেক সময় এই ধরনের, এই যে ভাই এই দেখেন ইউএসবি লাইট দিত, যেটা হচ্ছে ওই যে মোবাইল দিয়ে চালা চালাইতো সামান্য লাইট, ওইগুলো চলতো।
এগুলো কি চালানো যাবে? আচ্ছা, এটা তো জাস্ট সামান্য একটা। আচ্ছা আচ্ছা,
কিন্তু এই প্রোডাক্টটা এত ভালো করছে ভাই, এই লাইটগুলো চলবে, চারটা লাইটই চলবে।
এই চারটা লাইট জ্বলবে কি কোন এটা দেখা দেন।
দেখাবো একটু, একটু দেখাই।
দেখেন এই যে ইউএসবি পোর্ট আছে, এবং এইটা দিয়ে কিন্তু আপনারা অনেক অনেক কাজ করে।
এই যে এই যে দেখেন ভাই, এই যে দেখেন,
দেখেন চারটা লাইটই কিন্তু জ্বলে গেছে। অসাধারণ অসাধারণ। দেখেন এই একটা এই একটা জিনিস দিয়ে দেখেন কত কিছু আপনারা করতে পারতেছেন।
এই যে এই যে ভাই কারেন্টের লাইন আছে। হ্যাঁ, তারপরে এটা দিয়ে চাইলে মোবাইল চার্জ, মানে প্রয়োজন এভরিথিং যা আছে সব পারবেন। মোবাইল দেখা যাচ্ছে আমার বাসায় লাইট আছে, এই লাইট নর্মাল লাইটগুলো আমরা চার্জ দিব, কারেন্ট চলে চার্জ দিতে পারেন।
আচ্ছা, নর্মাল লাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে দশ থেকে বারো ঘন্টা কারেন্ট নাই, আমার মোবাইল দেখা যাচ্ছে অ্যান্ড্রয়েড ফোন, আমরা ইউজের উপরে ডিপেন্ড করে চার্জটা, দেখা যাচ্ছে ইউজ করতে করতে চার্জ চলে গেছে, দেখা যাচ্ছে আমার চার্জ নাই, দিতে হবে চার্জ, কিছু একটা কথা বলতে হবে, সেক্ষেত্রে এটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন খুব ইজিলি।
আচ্ছা, রাইট রাইট, চলে গেছে, দিতে হবে, কথা বলতে হবে, এইটা দিয়ে চার্জ দিতে হবে। আচ্ছা ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন? রফিক আছে আমাদের সাথে কিশোরগঞ্জ থেকে, অনন্যা ইসলাম অনু আছে আমাদের সাথে। প্রাইস জানতে চাচ্ছেন, অবশ্যই আমরা প্রাইসটা বলবো। আপনি একটু কমেন্ট করে থাকেন কে কি জানতে চাচ্ছেন এই সম্পর্কে, সাথে সাথে আমরা জানিয়ে দিব। অনেকে কিন্তু এই সাথে রাউটার চায়, অনু চায়, প্যাকেজ চায়।
হ্যাঁ, আমাদের দেখা যাচ্ছে অনেকের অনেকের নতুন করে লাইন সংযোগ নিচ্ছে, তাদের ক্ষেত্রে হ্যাঁ রাউটার দরকার হচ্ছে, এরকম একটা যে অনুটা আপনাকে দেখাইলাম অনু দরকার হচ্ছে, হ্যাঁ এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, অনু দরকার হচ্ছে,
চাইলে আপনার চাইলে একটা আমাদের এই মাধ্যমে একটা প্যাকেজ করা আছে, চাইলে প্যাকেজগুলো নিতে পারেন, খুব সীমিত প্রাইসে পাচ্ছেন আল্লাহর রহমতে।
প্যাকেজ করা আছে। আচ্ছা ওকে, তাহলে আজকে এই যারা এই মাইক্রো ইউপিএসটা নেবেন তাদের জন্য কিন্তু সাথে একটা অ্যাডাপ্টার চার্জার কিন্তু,
সাথে কিন্তু একটা অ্যাডাপ্টার আমরা গিফট দিয়ে দেবো ভাই।
আচ্ছা এই অ্যাডাপ্টার থাকবে গিফট,
দেখা যাচ্ছে ভাই আপনার প্রোডাক্টটা যদি ভালো থাকে সেটা আমাদেরই ভালো।
রাইট,
আর আমাদের কিন্তু এই প্রোডাক্টটা শুধু কিন্তু আমরা দিচ্ছি এটাই না, এটা প্রোডাক্টটা কিন্তু এক বছরে যে কোনো প্রবলেম হবে সবকিছু আমাদের, এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে, দেখা যাচ্ছে আপনি একটা প্রোডাক্ট নিয়ে নিয়ে নিছেন, কারণ এটা আমার কাছে দেন, এটা আমার কাছে দিলেন, আমি নতুন একটা এখান থেকে দিয়ে দেবো ভাই।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এই যে দিলাম, নতুন একটা দিয়ে দিলেন, মানে এক বছর সম্পূর্ণ।
হ্যাঁ, এক বছর আমি জিজ্ঞাসা করবো না ভাই কি জন্য প্রবলেমটা হয়েছে, কি করছেন, উল্টা পুল্টা লাগাইছেন কিনা, এটা একবারের জন্য জিজ্ঞাসা করবো না।
আচ্ছা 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 আচ্ছা,
এবং যারা ঢাকার বাইরে আছে, দেখা যাচ্ছে যে ঢাকার বাইরে তাদের কিন্তু দোকানে আসা সম্ভব না, যদি আমাদের কুরিয়ারের মাধ্যমে নিয়ে থাকবেন, তো যদি কুরিয়ার যদি কোনো প্রবলেম হয় আপনি আমার জানাইলে হবে যে আমার একটা পার্সেল নিয়েছি ভাই, আপনার পার্সেলটা প্রবলেম হচ্ছে, আমি একটা ইনটেক পাঠাই দেবো, যে যাবে ডেলিভারি ম্যানের কাছে ওই নতুন পুরো পুরনো প্রোডাক্টটা দিয়ে দেবেন, নতুনটা রেখে দিবেন, আর এভাবে নিয়ে যাবেন।
সম্ভব না। আচ্ছা, তাহলে দেখেন এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে এইভাবে দিয়ে দিবেন আর এইভাবে নিয়ে যাবেন।
হ্যাঁ, সম্পূর্ণ এক বছর হইতে যদি একদিন বাকি থাকে তখন এই প্রোডাক্টটার গ্যারান্টি পাবেন না।
দেখেন এক এক বছরের মধ্যে একবার সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, প্রবলেমটা কি হয়? চার্জ কম থাকে, এই তো আপনি আপনি মনে করেন।
দেখা যাচ্ছে অনেক সময় চার্জ কম থাকে বা দেখা যাচ্ছে একটু ডাউন হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে সব যে কোনো প্রবলেম এক কথা ঠিক আছে, এটা আপনার আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ পাবেন, আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা দেখেন মনে করেন এখন ঠিক আছে, আমি একটানা কয় ঘন্টা ব্যাকআপ পাবো সর্বোচ্চ চার্জ? আট থেকে দশ ঘন্টা। আচ্ছা ওকে, এই শুনে কেউ নাম্বার দিবেন না কমেন্টে, কারণ অনেকে প্রতারণা করে, নাম্বার দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
প্রতারণা থাকবে। আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ওকে, আবারও বল আবারও বলছি, এটা কিন্তু ইনোভা মাইক্রো ইউপিএস এবং
আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন এবং আর চাইলে আমরা ছবি দিব, দেখে সিলেক্ট করে নিতে পারবেন। ইনোভা ব্র্যান্ডের ভাই, লোকালি প্রোডাক্ট না, এটা হচ্ছে ইনোভা মাইক্রো ইউপিএস, ঠান্ডার প্রোটেক্টর কিন্তু বিল্ট ইন।
আঠারো হাজার।
দেখে নেবেন, এখানে কিন্তু নয় থেকে বারো, নয় থেকে আঠারো ভোল্ট পর্যন্ত কিন্তু কভার করবে, চলে যায় ভাই।
আচ্ছা অনেক আচ্ছা অনেক সময় কিন্তু আমাদের রাউটার জ্বলে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা যদি লাগানো থাকে
এটাই অনেক সময় ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার এটা ভোল্ট হচ্ছে ফাইভ ভোল্ট, উদাহরণ ফাইভ ভোল্ট।
ফাইভ ভোল্ট। আচ্ছা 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 বারো ভোল্ট জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে।
এখন আমি দেখা যাচ্ছে ফাইভ ভোল্ট দিলাম, দেখা যাচ্ছে এর থেকে যদি বেশি ভোল্ট হয়, দেখা যাচ্ছে ফাইভ ভোল্টের জায়গায় আমি দিলাম বারো ভোল্ট, তখন জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমাদের এটা এমন ভাবেই করা, আমার এই রাউটারটা কিন্তু ফাইভ ভোল্টের রাউটার, এই রাউটারটা কিন্তু ফাইভ ভোল্টের রাউটার।
আচ্ছা দেখেন, মানে যত ধরনের যত ধরনেরই রাউটার থাকুক না কেন।
যদি ডিডি ছয়শো পঞ্চাশ নেন, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু ফাইভ ভোল্টের রাউটার, কিন্তু আমি কিন্তু এই দেখেন এখান থেকে বারো ভোল্টে লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা দেখেন আপনারা যত ধরনের রাউটার হোক না কেন।
হুম, এই যে এখানে এখানে আমি একটু দেখানোর জন্য একটু ভাই দেখেন, আমার এটা কিন্তু ফাইভ ভোল্টের রাউটার, ফাইভ ভোল্টের রাউটার, এটা অ্যাডাপ্টার দিয়ে দেখাইলাম ফাইভ ভোল্টের রাউটার, কিন্তু আমি চালাচ্ছি কিন্তু দেখেন নয় বারোতে চালাচ্ছি।
আচ্ছা এখানে হচ্ছে ফাইভ ভোল্টের রাউটার, এটা। আচ্ছা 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 নয়
তার মানে আমার প্রোডাক্টটা হচ্ছে এটা কিন্তু অটো নিয়ে নিচ্ছে, এই রাউটারটা যতটুকু প্রয়োজনীয় দরকার সে ওইটাই নিয়ে নিচ্ছে, এবং অনু হচ্ছে নয় নয় ভোল্ট, সে নয় ভোল্ট নিয়ে নিচ্ছে।
অটো নিয়ে নিচ্ছে। আচ্ছা ওইটাই নিচ্ছে। আচ্ছা নয় ভোল্টে নিচ্ছে।
এখন আমার কিন্তু আরো বাকি থাকতেছে। এখন দেখা যাচ্ছে আমার এই রাউটারটা হয়তো হচ্ছে বারোর পরে ধরেন ষোলো ভোল্ট, তারপর আঠারো ভোল্ট, তখনও কিন্তু এটা অটো নিয়ে নিত।
আচ্ছা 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 আঠারো অটো নিয়ে নিত।
জি, তো এই ইনোভার সুবিধা,
আচ্ছা ওকে, তাহলে আজকে কিন্তু প্যাকেজ আছে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। আর এইটা দিয়ে আপনারা রাউটার অনু তো চালাবেনই, লাইটও চালাতে পারবেন, মোবাইলও চার্জ দিতে পারবেন।
জি লাইটও চারটা করে এরকম চালাইতে পারবেন,
দেখেন কত কত সুবিধা। এবং যারা নিবেন আজকে এটার সাথে কিন্তু আপনারা চার্জারটাও ফ্রি পাচ্ছেন।
জি চার্জারটাও ফ্রি পাবেন।
কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের সাথে, এবং চাইলে কিন্তু আপনারা এরকম আইপি ক্যামেরাও কিন্তু ইউজ করতে পারবেন নাকি?
হ্যাঁ আইপি ক্যামেরা, এই যে এই ধরনের অনেক বাসায় আইপি ক্যামেরা থাকে, দরজার সামনে লাগাই রাখে।
আচ্ছা
অনেক সময় যে ভাল্বের মতো একটা ক্যামেরা থাকে, এই এই সেম এরকম বাল্বের মতো ক্যামেরা থাকে বা বিভিন্ন ক্যামেরাগুলো থাকে।
রাইট, এরকম থাকে।
আইপি ক্যামেরা যদি যে কোনো আইপি ক্যামেরা হোক, যে কোনো ডিজাইন হোক, আপনি এটার মাধ্যমে অন রাখতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ দেখা যাচ্ছে আমার বাসায় কারেন্ট চলে গেল, ওই সময় কারেন্ট চুরি যখন করবে তখন ওই কারেন্ট চলে গেলেই চলবে, যে এখন সবকিছু বন্ধ আছে আমি এই ফাঁকে চুরি করে নিই।
এইটাতে অন রাখতে পারবেন, চলবে।
দেখা যাচ্ছে কারেন্ট চলে গেল, এটার মাধ্যমে আপনার এই ক্যামেরা অন রাখতে পারবেন, রেকর্ড হয়ে থাকবে, রেকর্ড হবে।
আচ্ছা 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 রেকর্ড হবে, কারেন্ট না থাকলেও কিন্তু রেকর্ড হবে।
জি
তো সেই ক্ষেত্রে এটা কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পাচ্ছেন। আর আজকে কিন্তু একটা ধামাকা প্যাকেজও আছে, যারা রাউটার অনু সহ প্যাকেজ নেবেন তাদের জন্য কিন্তু প্যাকেজ আছে। আর ভাই তাহলে আজকে প্রাইস দিচ্ছেন কত?
ভাই প্রাইসটা বলে দিই নাকি?
প্রাইস একটু বলে দিই আমরা।
ভাই আমাদের হচ্ছে এই ইউপিএস আর অ্যাডাপ্টার, ভাই এটা কিন্তু আঠারো হাজার এমএস এর, আঠারো হাজার এমএস এর, আঠারো হাজার এমএস এর বাইরে প্রোডাক্ট বহুত আছে, কিন্তু এটাই যে ফ্যাসিলিটি আছে সেগুলো আপনারা পাবেন না, এক কথা এটাই।
আচ্ছা ইউপিএস অ্যাডাপ্টার আঠারো হাজার, অনেক আছে, পাবেন না রাইট।
তো এই সব কিছু ফ্যাসিলিটি দিয়ে অ্যাডাপ্টার, প্রয়োজনীয় অ্যাডাপ্টার দিয়ে রাখতেছি ভাই। অন্যান্য যে প্রোডাক্ট বিক্রি করতেছে ওই দামই মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা অ্যাডাপ্টার দিয়ে আঠারো হাজার এমএস এর ঠান্ডার প্রোটেক্টর বিল্ট ইন, সবকিছু ইউজ করতে পারবেন।
মাত্র পনেরোশো টাকায় অ্যাডাপ্টার দিয়ে আঠারো হাজার। আচ্ছা সব কিছু ইউজ করতে পারবেন, লাইটও ইউজ করা যাবে।
এই ধরনের লাইটও ইউজ করতে পারবেন এই প্রোডাক্ট দিয়ে,
আচ্ছা আঠারো হাজার এমএইচ ব্যাটারি মাত্র পনেরোশো টাকায়, চার্জারটা কিন্তু আপনারা সহই পাচ্ছেন।
মাত্র পনেরোশো টাকা। চার চার্জার কিন্তু সবই পাচ্ছেন, আলাদা করে আপনার কিচ্ছু কিনতে হবে না।
আচ্ছা ভাই শেয়ার করলে কিছু আছে নাকি?
অবশ্যই শেয়ার করলে আছে, শেয়ার করলে শেয়ার করলে তার জন্য এর একটা গিফট থাকবে।
কি আছে? আচ্ছা শেয়ার করলে সর্বোচ্চ শেয়ার করলে
রাউটার মানে ইউপিএস একটা অ্যাডাপ্টার, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা গিফট, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই দুইটা গিফট থাকবে, এই দুইটা গিফট থাকবে।
সর্বোচ্চ শেয়ার এই দুইটা থাকবে গিফট। আচ্ছা শেয়ার করতে থাকেন আর কমেন্ট করতে থাকেন।
শেয়ার করতে থাকেন ইনশাআল্লাহ, এই গিফটটা অবশ্যই থাকবে আপনাদের জন্য।
আচ্ছা এখন তো এটার প্রাইস আমরা জানলাম, পাশাপাশি যাদের বাসায় নতুন করে লাইন নিতে যাচ্ছে এই রাউটার লাগবে।
জি নতুন করে লাইন নিতে চাচ্ছে, ধর আমাদের একটা প্যাকেজ আছে, ধর এই যে রাউটারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাউটারটার প্যাকেটটাই হচ্ছে এইটা।
আচ্ছা এই যে রাউটার ডিলিং দিলে, আচ্ছা অনু থাকবে, অ্যাডাপ্টার থাকবে, একটা ইউপিএস থাকবে।
এই রাউটার ডিলিং একটা রাউটার থাকবে, একটা বিবিসি বিবিসি অনু থাকবে, একটা অ্যাডাপ্টার থাকবে, একটা ইউপিএস থাকবে।
এই হচ্ছে এক দুই তিন চার।
জি এটা মানুষ ভাই বিক্রি করতো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আমরা পাঁচ হাজার টাকা নিচ্ছি না, সাড়ে চার হাজার টাকা আমাদের নেক্সট ভিডিওতে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আরো দুইশো টাকা কম রাখবো, চার হাজার তিনশো টাকা রাখবো। চার হাজার তিনশো টাকায় সম্পূর্ণ প্যাকেজগুলো পেয়ে যাবেন, ফুল প্যাকেজ
চার হাজার তিনশো এই ফুল প্যাকেজ। যারা নতুন করে লাইন নেবেন দর্শক, আপনারা চাইলে ফুল প্যাকেজটা নিতে পারেন। আর ভাই মাত্র চার হাজার তিনশো টাকা।
মাত্র চার হাজার তিনশো টাকা।
ভাই ফুল প্যাকেজ নিলে ডেলিভারি চার্জ কি দিতে হবে না ফ্রি থাকবে?
না দিতে হবে না, ফ্রি থাকবে যান।
ফ্রি থাকবে।
কিন্তু আগে কিন্তু এই ডেলিভারি চার্জ ফ্রি থাকতো, কিন্তু রেটও কিন্তু তখন বেশি ছিল, চার হাজার পাঁচশো ছিল, এর আগে ছিল পাঁচ হাজার করে ছিল, অনেকেই পাঁচ হাজার করে এখনো বিক্রি করতেছে।
আচ্ছা, ফুল প্যাকেজ চার হাজার পাঁচশো ছিল। আচ্ছা, রাইট,
সো আমি রাখতেছি মাত্র চার হাজার তিনশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
চার হাজার তিনশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সম্পূর্ণ ফুল প্যাকেজটা যদি আপনারা নেন।
জি,
আর যারা শুধুমাত্র এই দুইটা নেবেন, যারা শুধুমাত্র আইপিএসটা নেবেন, ইউপিএসটা
আইপিএস আর আইপিএসটা আর অ্যাডাপ্টারটা নিবে তাদের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায়। অনেকের বাসায় রাউটার আছে, সেক্ষেত্রে এই জিনিসটা হলে কিন্তু হয়ে যাবে।
জি জি হয়ে যাবে, হ্যাঁ পনেরোশো টাকা।
সেক্ষেত্রে এইটা মাত্র পনেরোশো টাকায় শুধুমাত্র। তাহলে কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই?
ভাই টোটালি অ্যাডভান্স করতে হবে না, আমাদের এই যে নাম্বারগুলো দেওয়া আছে হটলাইন নাম্বার, এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি জাস্ট আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন, আপনার নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেসটা, গ্রামের নাম, একদম গ্রাম পর্যায়ে যদি হয়ে থাকে একদম গ্রাম পর্যায়ে কিন্তু চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার গ্রামের নাম, থানার নাম, জেলার নাম, নাম, ফোন নাম্বার, A to just S M S S M S করলেই হবে, বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পাবেন, আপনি চাইলে চেক করে দেখে শুনে রাখতে পারবেন যে আমি পাই এটার ভিতরে কি আছে, আমি প্রোডাক্টটা খুলবো, খুলে দেখবো আসলে এটার ভিতরে ই ইটা ইটের টুকরো আছে না ইউপিএস আছে, আমি চেক করে এরকম খুলে পাওয়ারটাও লাগলে এরকম চেক করে তারপরে আপনি পেমেন্ট দিতে পারবেন ডেলিভারি ম্যানকে, পেমেন্ট পেমেন্ট দিবেন ডেলিভারি ম্যান।
আচ্ছা আচ্ছা, চলে কি না চেক করে। আচ্ছা, চেক করে। আচ্ছা, দেখেন ভিতরে কি আসলে কি জিনিস আছে নাকি। আচ্ছা, পাওয়ার আপনি চেক করে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট দিতে পারবেন।
জি, অ্যাডভান্স লাগতেছে না, এক টাকাও না,
তার মানে কোনো অ্যাডভান্স কিন্তু লাগতেছে না, এক বছরের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পাচ্ছেন এবং একটা মাইক্রো ইউপিএস দিয়ে এখানে আপনারা সবকিছুই কিন্তু চালাতে পারবেন, সেটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি।
চালাতে পারবেন। দেখি
তো লাইভটা আপনারা শেয়ার করে রাখবেন। যারা ফুল প্যাকেজ নেবেন চার হাজার তিনশো টাকায় ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। এবং অবশ্যই ইনোভা মাইক্রো ইউপিএস দেখে নেবেন, কারণ এটাই হচ্ছে একমাত্র আঠারো হাজার এমএএইচ এর ব্যাটারি থান্ডার প্রোটেক্টর।
সম্পূর্ণ ফ্রি। আঠারো হাজার এমএস এর, এখানে কিন্তু আঠারো হাজার এমএস উল্লেখ করাও আছে, প্লাস এখানে যেটা বললাম নয় থেকে আঠারো ভোল্ট, নয় থেকে আঠারো ভোল্ট।
আচ্ছা, নয় থেকে আঠারো।
ভাই ভাই এই প্রোডাক্টটা নিলে আপনার যত ধরনের রাউটার আছে আপনার টেনশন নাই, সব ধরনের রাউটার চলবে, সব ধরনের রাউটার চলবে, ওইভাবেই সেফটি দিয়ে বানানো আছে।
আচ্ছা, সব ধরনের রাউটার চলবে, ওইভাবেই আছে।
এবং এই জিনিসটা লেখা দেখেই নিবেন যে নয় থেকে আঠারো ভোল্ট অরিজিনাল আছে কিনা, আছে কিনা।
আচ্ছা, আছে কিনা। আচ্ছা আচ্ছা, ওকে। তো লাইভটা
কিন্তু আমাদের এগুলো এই যে আমি আপনাকে দেখালাম যে পাঁচ ভোল্টের রাউটার, পাঁচ ভোল্টের রাউটার আমি বারো ভোল্ট থেকে কানেক্ট করছি, তার মানে আমার রাউটার পড়ে নাই।
রাউটার, আচ্ছা আচ্ছা, পুড়ে গেছে,
অনেকে বলে ভাই আমি তো রাউটার নিছি পুড়ে গেছে গা, অন্য একটা ইউপিএস দিয়ে চালাইছি, আমাদের এই প্রোডাক্টটা হবে না, এই ধরনের সেফটি দেওয়াই আছে,
হবে না। আচ্ছা দেখেন আপনারা বারো ভোল্ট পর্যন্ত, আঠারো ভোল্ট পর্যন্ত কিন্তু আপনারা এটাতে সাপোর্ট পাবেন, সাপ্লাই পাবেন।
সাপোর্ট করে। জি,
তো সেক্ষেত্রে লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। যা সর্বোচ্চ শেয়ারের জন্য কিন্তু একটা মাইক্রো ইউপিএস গিফট আছে, তো শেয়ার করে রাখেন।
ইউপিএস গিফট আছে।
পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা কোনো ধরনের কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।